এটা ছিল হচ্ছে আমার ১৩তম ব্যাচের স্টুডেন্টদের শেখানো আমার প্রথম দিন। তো আপনারা অনেকেই এত এত বেশি পছন্দ করছেন আমার এই ভিডিওটা, বিশেষ করে মানে এই ক্লাসের ভিডিওগুলো। অনেকে আপুরা তো বলতেছে আপু আপনার ক্লাসের ভিডিও দেখে আমরা নিজেরাই ক্লাস কেক বানানো শিখে গেছি ঘরে বসে। তো যাই হোক, আপনারা যারা আবার আমাকে অনেক রিকোয়েস্ট করছিলেন যে আপু প্লিজ প্লিজ আমাদের জন্য আরেকটা ব্যাচ করেন, তো তাদের জন্য ইনশাল্লাহ আমি আরেকটা ব্যাচ করতেছি। আমার হচ্ছে 10 বা 11 তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের নতুন ব্যাচ শুরু হয়ে যাবে। তো এরপর বলি, আপনারা যারা আমাদের এত এত ভালোবাসা দিয়েছেন, বিশেষ করে সব অনলাইনে ক্লাস করাতে বলতেছিলেন, তাদের জন্য আমি খুব সুন অনলাইনে ক্লাস অ্যারেঞ্জ করব। তো তার আগে বলি, আপনারা যারা গোপালগঞ্জ বা খুলনা আশেপাশে বা অনেকে আছে আমার কাছে দেখছি নড়াইল, ফরিদপুর, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া আশেপাশে এরিয়া থেকে যারা আমার কাছে গোপালগঞ্জে এসে ক্লাস করতে পারবেন, তো তাদেরকে আমি বলতেছি আপনাদের জন্য একটা আমি ক্লাস অ্যারেঞ্জ করতেছি। সেটা হচ্ছে এই মাসের 10 বা 11 তারিখ থেকে। আপনারা যদি ইচ্ছুক হন তাহলে এই ক্লাসে জয়েন্ট হয়ে যেতে পারেন। ইতিমধ্যে আমার বাড়ির কাজ প্রায় শুরু হয়ে গেছে। আমি এই জন্য হচ্ছে আপাতত এই ক্লাসটা করার পরে আমি একজন মানুষকেও কিন্তু আমি আর নিতে পারবো না আমাদের মানে আরেকটা ব্যাচের জন্য। কারণ দেখেন, এই ব্যাচটা আমি নিতে চাইছিলাম না, তো অনেক আপু রিকোয়েস্টের জন্য আর কি আমার ফার্স্টে মানে 3টা আপুকে জয়েন্ট করাইতে হয়। এরপরে ইমার্জেন্সিভাবে অনেকের পরীক্ষা থাকার কারণে আমার এই ব্যাচটা তাড়াতাড়ি করতে হচ্ছিল না। হলে আমি ভাবছিলাম যে ঈদের আগে আর আপাতত কোনো ব্যাচ নেব না, কিন্তু যেহেতু রেজিস্ট্রেশন করে ফেলছে তারা তো আর ওয়েট করবে না। একজন রেজিস্ট্রেশন করলেও কিন্তু আমি দায়বদ্ধ হয়ে যাই যে ক্লাস করাইতেই হবে। তো আমি কিন্তু এরপরে শত যদি বলেনও আমাকে, তাও রোজার ঈদের আগে আমি আর কোনো ক্লাস করাইতে পারবো না। ইতিমধ্যে আমার বাড়ির কাজ শুরু হয়ে গেছে, আমি ওইখানে বিজি হয়ে যাচ্ছি, আমার দ্বারা সম্ভব না রোজার ঈদের আগে ক্লাস নেওয়া। এরপরে আমি অনলাইনে ক্লাস নিব, অফলাইনে আর নিব না। তো আপনারা যারা আশেপাশের জেলার মধ্যে থেকে আমার কাছে এসে ক্লাস করতে চান, তারা অবশ্যই একটু আমাকে নক দিয়ে ফেলেন। আমাদের কিন্তু হাতে আর 2 থেকে 3টা দিন সময় আছে, আমি মাত্র আর একজনকে নিতে পারবো আমাদের এই ক্লাসে। তো আপনারা যারা রেজিস্ট্রেশন করতে চান একটু রেজিস্ট্রেশন করে ফেলেন, না হলে কিন্তু পরবর্তীতে যদি আমাকে আপনারা মানে কি বলবো, আমাকে যদি লাখ টাকাও দেন তারপরেও আমার আর ফেব্রুয়ারি মাসে ক্লাস নেওয়া পসিবল হচ্ছে না বোনরা, কারণ রোজা চলে আসছে, মার্চে ঈদ, আমি আর ক্লাস নিতে পারবো না। তো প্লিজ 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 আপনারা যারা করতে চাচ্ছেন, আমি জানি অনেকে, আমি যখনই ক্লাস শুরু করে দেবো তখন অনেকে জয়েন্ট হতে চাবে, তো তারা করতে ইচ্ছুক দ্রুত করে আমাকে একটু ইনবক্স করে ফেলেন। আর মাত্র আমাদের হাতে 2 থেকে 3 দিন সময় আছে, এর পরবর্তীতে কিন্তু আমি আর নিতে পারতেছি না। তো আমি বারবার বলতেছি, আগের ব্যাচটাও আমার প্রায় যেদিন শেষ হয়ে গেছে ওই দিন আপুদের রিকোয়েস্টের জন্য কিন্তু আবার আমার এই নতুন ব্যাচ করা লাগছে। তো এইবার আর কোনো কম্প্রোমাইজ করব না, আমি আর কোনো ব্যাচ নিব না, দ্রুত করে রেজিস্ট্রেশন করে ফেলুন, না হলে আর নিতে পারবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।